ইসলামের সূচনা লগ্নে বারবার রফে দেন করার হুকুম ছিল। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এটাকে নিষেধ করে দিলেন। এখন আমাদের দেশে যে লামাযহাবি ভাইরা আছে, ওনারা একটা হাদিস পড়ছে আর একটা পড়ে নাই, একটা হাদিস মানে আর একটা মানেই না। ওই যে রফিয়াদেনের ব্যাপারে হাদিস আসছে বুখারী শরীফে, সে একটাকেই দলিল দেখায়, কিন্তু অন্য হাদিসে যে পরে মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, ওইটা না পড়ে না বুঝে বা সমাজে ফেতনা করতেছে।
হানাফিদের ব্যারাম হলো হাদিস শুনলে বলে মানসুখ হয়ে গেছে, এটা ভুল কথা। সহি হাদিস সহি হাদিস, নবীজি আমল করেছেন, যেমন রাফুল ইয়াদাইন নবীজি আমল করেছেন, প্রায় অর্ধশত সাহাবীদের আমল আছে। নবীজির ওফাতের পরে আবু হুরায়রা আমল করেছেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস আমল করেছেন, তাহলে কি এনারা গুনাহগার হয়েছেন নাকি? আব্দুল কাদের জিলানী আজীবন রফাদাইন করেছেন। আমাদের হানাফি মযহাবের বড় বড় আলেম ইসাম ইবনে ইউসুফ রফাদাইন করেছেন, তারা কি কাফের হয়ে গেছেন নাকি না গুনাহগার হয়ে গেছেন? আমাদের হানাফিদের দোষ হয়েছে নিজের মাযহাবের ব্যাপারে দলিলগুলো জানি না, আমরা ঝগড়া করে মানুষদের হাদিস বিরোধী করি, বা রফাদাইনের হাদিস আছে, আমরা সোজা বলবো হ্যাঁ তুমি বুখারী পড়ো কেন, তুমি কি বোঝো, আবু হানিফা কিছু বোঝেনি? এই কথাটা গলত। আবু হানিফা কি বুঝেছে না বুঝেছে আপনার দায়িত্ব না। আপনি মুফতি হলে আবু হানিফা বলেছেন আপনাকে দলিল জেনে ফতোয়া দিতে হবে। আপনি এই কথাটা না বলে যদি বলতেন যে আলহামদুলিল্লাহ ওটাও সহি হাদিস, কিন্তু এই দেখো আর একটা সহি হাদিস আছে, মিটে যেত।